আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো, সরকারের দৃঢ়তা স্পষ্ট না হলে নির্বাচনের শঙ্কা কাটবে না বললেন মঞ্জু। আমার বাংলাদেশ পার্টি এবি পার্টির চেয়ারম্যান মুজিবুর রহমান মঞ্জু বলেছেন, অন্তর্বর্তীকালীন সরকারের আচরণ, কার্যক্রম ও সিদ্ধান্ত গ্রহণের দৃঢ়তা এবং সমন্বয়ের যথেষ্ট অভাব রয়েছে। এটা দূর না হলে এবং তাদের কর্মকাণ্ডে দৃঢ়তা স্পষ্ট না হলে নির্বাচনের শঙ্কা কাটবে না। এরপর জানাবো, সমন্বয়কদের গ্রেপ্তার নিয়ে বিস্ফোরক তথ্য দিলেন রাজসাক্ষী মামুন। সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের নির্দেশে সমন্বয়কদের আটক করে মানসিক নির্যাতন করে আন্দোলন প্রত্যাহারের বক্তব্য দিতে বাধ্য করা হয় বলে জানিয়েছেন রাজসাক্ষী সাবেক পুলিশের আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন। আজ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে তিনি এ সাক্ষ্য দিয়েছেন। এদিকে শিবির নিয়ে উমামার ফেসবুক পোস্ট। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাধারণ শিক্ষার্থী সেজে রাজনৈতিক সুবিধাটা ঠিকই নেবে, কিন্তু নিজেদের লোকের দায়টা নেবে না বলে মন্তব্য করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে ভিপি প্রার্থী উমামা ফাতেমা। ডাকসু ছাত্র শিবির সমর্থিত ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট প্যানেল জিএস প্রার্থী SM ফরহাদের প্রার্থিতা চ্যালেঞ্জ করে রিট দায়েরকারী ছাত্রীকে সংঘবদ্ধ ধর্ষণের হুমকি দেন বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষার্থী। এই ঘটনা নিয়ে তিনি কথা বলেছেন। জানাবো, দেশের রিজার্ভ আরও বাড়ল। দেশের মোট বৈদেশিক মুদ্রার রিজার্ভ আরও বেড়েছে। এখন রিজার্ভ বেড়ে দাঁড়িয়েছে 31.388 বিলিয়ন মার্কিন ডলার। আজ বাংলাদেশ ব্যাংকের নির্বাহী পরিচালক ও মুখপাত্র আরিফ হোসেন খান গণমাধ্যমকে এই তথ্য নিশ্চিত করেছেন। এবং সর্বশেষ জানাবো, রাজধানীতে মসজিদের আগুন নিয়ন্ত্রণে। রাজধানীর মৌচাক এলাকায় একটি মসজিদে লাগা আগুন নিয়ন্ত্রণে এসেছে। ফায়ার সার্ভিসের দুটি ইউনিটের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। আজ 7:30টার কিছুক্ষণ পরে আগুন নিয়ন্ত্রণে আসে। এর আগে ফায়ার সার্ভিসের ডিউটি অফিসার রোজিনা আক্তার জানান, রাজধানীর মৌচাকের সিদ্ধেশ্বরী স্কুলের পাশের একটি মসজিদে আগুন লেগেছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, অনুরোধ থাকবে সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
সরকারের দৃঢ়তা স্পষ্ট না হলে নির্বাচনের শঙ্কা কাটবে না বললেন মঞ্জু। আমার Bangladesh party AB party chairman Mujibur Rahman Manju বলেছেন, অন্তর্বর্তীকালীন সরকারের আচরণ, কার্যক্রম ও সিদ্ধান্ত গ্রহণে দৃঢ়তা এবং সমন্বয়ের যথেষ্ট অভাব রয়েছে। এটা দূর না হলে এবং তাদের কর্মকাণ্ডে দৃঢ়তা স্পষ্ট না হলে নির্বাচন নিয়ে শঙ্কা কাটবে না। তিনি নির্বাচন সুষ্ঠুভাবে করার স্বার্থে রাজনৈতিক দলগুলোর দূরত্ব কমিয়ে আনার জন্য প্রধান উপদেষ্টার কার্যকর উদ্যোগ গ্রহণের আহ্বান জানান। মঙ্গলবার ২ অগস্ট বিকেলে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের আহ্বানে ৭টি রাজনৈতিক দলের নেতারা তার বাসভবন যমুনায় বৈঠকে মিলিত হন। বৈঠকে এবি পার্টির সাধারণ সম্পাদক ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদও দলের পক্ষ থেকে প্রতিনিধিত্ব করেন। অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা ওয়াহিদুর উদ্দিন মাহমুদ, সিআর আবরার, আদিলুর রহমান খান, সৈয়দা রিজওয়ানা এ সময় উপস্থিত ছিলেন। বৈঠক শেষে উপস্থিত সাংবাদিকদের উদ্দেশ্যে এবি পার্টির চেয়ারম্যান মুজিবুর রহমান মঞ্জু বলেছেন, নুরুল হক নূরের উপর হামলা, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের তুচ্ছ ঘটনায় সংঘটিত রক্তক্ষয়ী সংঘর্ষ, সরকার ও আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মধ্যে সমন্বয়হীনতায় স্পষ্ট ইঙ্গিত পাওয়া গেছে। এটা খুবই দুঃখজনক ব্যাপার। নির্বাচন অতীতে যারা খুবই সাহসিকতা ও দৃঢ়তার সঙ্গে দায়িত্ব পালন করেছেন, প্রয়োজনে তাদের চুক্তিভিত্তিক নিয়োগ দেওয়া যায় কিনা সে বিষয়ে বিবেচনার অনুরোধ জানিয়ে তিনি বলেছেন, লটারির মাধ্যমে কর্মকর্তাদের পোস্টিং না দিয়ে দক্ষ ও যোগ্যতার ভিত্তিতে নিরপেক্ষ নিয়োগ নীতি অনুসরণ করা যেতে পারে। সমন্বয়কদের গ্রেপ্তার নিয়ে বিস্ফোরক তথ্য দিলেন রাজসাক্ষী মামুন। সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের নির্দেশে সমন্বয়কদের আটক করে মানসিক নির্যাতন করে আন্দোলন প্রত্যাহারে বক্তব্য দিতে বাধ্য করা হয় বলে জানিয়েছেন রাজসাক্ষী হওয়া সাবেক পুলিশের আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন। তিনি বলেছেন, আমাদেরকে জোরপূর্বক নির্দেশনা দেওয়া হয়েছিল সমন্বয়কদেরকে দ্রুত গ্রেপ্তার করে ফেলো এবং একই সঙ্গে সমন্বয়কদের চাপ প্রয়োগ করো, যাতে করে তারা আন্দোলন প্রত্যাহার করতে বাধ্য হয়। এ সময় তিনি বলেন, আমরা পুলিশ বাহিনী দিয়ে সমন্বয়কদের তৎকালীন সময়ে আটক করি এবং খুব প্রেশার ক্রিয়েট করতে থাকি তারা যেন কোনো ধরনের সমস্যা তৈরি করতে না পারে। তাই তাদের উপর আমরা এক এক করে চাপ দিতে থাকি। তখন সমন্বয়করা বাধ্য হয়ে তখন সেদিন আন্দোলন প্রত্যাহারের ঘোষণা দিয়েছিল। এজন্য শেখ হাসিনার তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল সবথেকে বেশি দায়ী বলে অভিযোগ করেছেন তিনি। তিনি আরও বলেন, পুলিশ বাহিনীকে সরাসরি চাপ প্রয়োগ করে সব কাজ করিয়েছে বিগত ফ্যাসিস্ট সরকার, সুতরাং এ বিষয়ে আমাদেরকে দোষ দেওয়া উচিত নয়। তিনি আরও বলেন, পুলিশ বাহিনী দুই দলে বিভক্তি ছিল, তখন ছিল এক দলের নেতৃত্বে ছিল ডিআইজি হাবিবুর রহমান এবং অপরজন ছিল সিটিটিসির মনিরুল। তাদের নেতৃত্বে পুলিশ বাহিনী দুই ভাগে কাজ করত। তারা মোটামুটি কথা, আমি যে আইজিপি ছিলাম আমার কথাও অতটা গ্রহণযোগ্য ছিল না।
শিবির নিয়ে উমামার ফেসবুক পোস্ট ভাইরাল। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাধারণ শিক্ষার্থী সেজে রাজনৈতিক সুবিধা ঠিকই নেবে, কিন্তু নিজেদের লোকদের দায়টা নেবে না বলে মন্তব্য করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনের ভিপি প্রার্থী উমামা ফাতেমা। ডাকসু ছাত্র শিবির সমর্থিত ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট প্যানেলের জিএস প্রার্থী SM ফরহাদের প্রার্থিতা চ্যালেঞ্জ করে রিট দায়েরকারী ছাত্রীকে সংঘবদ্ধ ধর্ষণের হুমকি দেন বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষার্থী। এই ঘটনার প্রতিক্রিয়ায় নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে এমন মন্তব্য করেছেন উমামা। মঙ্গলবার 2 আগস্ট দেওয়া পোস্টের সঙ্গে ধর্ষণের হুমকি দেওয়ার একটি স্ক্রিনশটও শেয়ার দেন তিনি। সেখানে দেখা গেছে, ডাকসুর এক নারী শিক্ষার্থীকে গণধর্ষণের হুমকি দেওয়া হয়েছে আলী হোসেন নামের এক ফেসবুক অ্যাকাউন্ট থেকে। ফেসবুক পোস্টে উমামা ফাতেমা লিখেছেন, এই ক্যাম্পাসে একজন মেয়েকে রেপ থ্রেট দিয়ে কতই না সহজে পার পাওয়া যায়, শিবির কেন গুপ্ত রাজনীতি থেকে প্রকাশ্যে আসে না সেটার কারণ এটাই। তারা সাধারণ শিক্ষার্থী সেজে রাজনৈতিক সুবিধা নেবে, কিন্তু তারা কখনোই সাধারণ শিক্ষার্থীদের মনের ভাষা শিবির বুঝবে না। তারা সবসময় চাইবে কিভাবে এই সমস্যাগুলো ক্রিয়েট করা যায়, সমস্যাগুলো তারা তৈরি করে সেখান থেকে ফায়দা হাসিলের চেষ্টা করবে, কিন্তু কখনোই তারা নিজেদের দলের কর্মীদেরকে শাস্তি দেবে না। এটাই হচ্ছে শিবিরের গুপ্ত রাজনীতি। এই ধরনের রাজনীতিকে আমরা সম্পূর্ণরূপে বয়কট করি। তবে উমামা ফাতেমার এই কথা বলার পরেই তার বিরুদ্ধে শিবিরের পক্ষ থেকে বিভিন্ন স্লোগান দেওয়া হয়েছে। দেশের রিজার্ভ আরও বাড়ল। দেশের মোট বৈদেশিক মুদ্রার রিজার্ভ আরও বেড়েছে। এখন রিজার্ভ দাঁড়িয়েছে 31.38 বিলিয়ন মার্কিন ডলারে। বাংলাদেশ ব্যাংকের নির্বাহী পরিচালক ও মুখপাত্র আরিফ হোসেন খান গণমাধ্যমকে এই তথ্য নিশ্চিত করেছেন। কেন্দ্রীয় ব্যাংকের তথ্য অনুযায়ী 2 সেপ্টেম্বর পর্যন্ত দেশের সব গ্রোস রিজার্ভের পরিমাণ ছিল 31,388.12 মিলিয়ন ডলার। আর আন্তর্জাতিক মুদ্রা তহবিল IMF এর হিসাব অনুযায়ী BPM 6 অনুযায়ী রিজার্ভ এখন 26.399.93 মার্কিন ডলার। এর আগে গত 27 আগস্ট দেশের বৈদেশিক মুদ্রা রিজার্ভ ফের 31 বিলিয়ন ডলার ছাড়ায়। এদিন বাংলাদেশ ব্যাংক জানায়, 27 আগস্ট পর্যন্ত রিজার্ভ দাঁড়ায় 31.33 লাখ ডলার। একই সঙ্গে IMF এর হিসাব পদ্ধতি BPM 6 অনুযায়ী রিজার্ভ বাড়ে 26.31 লাখ ডলার। এর আগে গত 21 আগস্ট গ্রোস রিজার্ভ 30.86 বিলিয়ন এবং BPM 6 অনুযায়ী 25.87 বিলিয়ন ডলার। 2021 সালের অগস্টে দেশের ইতিহাসে প্রথমবারের মতো রিজার্ভ 48 বিলিয়ন ডলারের মাইলফলক অতিক্রম করেছিল। সেখান থেকে ধারাবাহিকভাবে কমে আওয়ামী লীগ সরকারের আমলে তা 18 বিলিয়ন ডলারে নেমে যায়। সরকার পতনের পর আবার নতুন করে রিজার্ভ বাড়তে শুরু করেছে। বিশেষ করে হুন্ডির ব্যাপকতা কমে যায়। 2024-25 অর্থবছরে প্রবাসী আয় 27% বেড়েছে।